আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু সকালর দৃশ্যটা, রাকিবরে স্কুলো উঠাইয়া দিয়ার স্কুল বাসো। আর সকালে তারে দিয়া আসার সময় সুন্দর কিছু দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করমু। আর ঘরো আইসা আজকে ছোটো মাছ দিয়া সাতকরা রান্না করমু। আশা করি সবাই আমার পাশে থাকবা, ভিডিওটা স্কিপ না কইরা পুরো ভিডিওটা দেখবা। এই তো সকালর দৃশ্যটা খুব ভালা লাগে, হালকা হালকা বাতাস, খুব বেশি গরম পড়ছে ইতালিত। তো গরম আইলে তো আর গরমর জ্বালা, ঠান্ডা আইলে ঠান্ডার জ্বালা, এটা বলতেও হয়। কারণ যে যে পরিবেশো থাকি, ও পরিবেশটাও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। শীত আইলে শীত, আর গরম আইলে গরম। শীত আইলে ও খুব ঠান্ডা, খুব ঠান্ডা, আর গরম আইলে গরম, গরম। এটা তো যে দেশো থাকি, দেশর কৃষ্টি তো আপনাদের সাথে তুলিয়া ধরি। রাকিব সময়ের আগে বার অইতো, 5-10 মিনিট আগে, ইখানো সে খেলাধুলা করে। এই তো বাসে উঠাইয়া দিলাইছি, বাসটা অলরেডি চলি গেছে, যারগি। তো আমিও বাসে উঠাইয়া দিয়া একটু ভিডিও শুট কইরা নিলাম। আর তারে উঠাইয়ার সময় করা যায় না, কারণ দইরা তুলিয়া দেওয়া লাগে, ও কারণে আর গাড়ির ভিতরর অংশটা শেয়ার করতাম পারছি না, চলার পরে শেয়ার করছি। এই তো এই জাগাত দাঁড়াইয়া আমি সব সময় প্রতিদিন রাকিবরে উঠাইয়া দেই। এখন একটু ঘুরি গেছি মোড়। তো ইটা অইলো তারার মেইন পিয়াজা, ফুলে ফালে সাজাইয়া রাখের। কারণ গরম আইছে, গ্রীষ্মটারে তারা মূল্য করে, শীতরেও মূল্য করে, তারা তারার কৃষ্টি কালচার মাইন্না চলে। তো একটু একটু হালকা হালকা বাতাস, ভালো লাগে। রাকিব আবার একটা ফেলফা দিছলাম পাতলা গেঞ্জির মতো, সে নিব না, হাত কাটা নিয়া যাইব। বাতাস আছে, হয়তো ছোট মানুষ, যদি বাতাসে আবার তার গরমে ঠান্ডা মিক্স অইয়া ঠান্ডা লাগি যায়। কে কার কথা শুনে, সে তো আর নিব না। সবাই তার হাত কাটা নিয়ে গেঞ্জি এখন নিয়েও গেছে। তুইল্লা দিয়া আর কি করমু। এই তো একটু রাস্তার আশেপাশের কিছু ভিউটা আমার ভালা লাগে, তো কইতে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। অলরেডি আমার ঘরর সিঁড়ি দিয়া আমি উঠি যিয়ার। তো এই তো আটটা আটটা উঠিও যিয়ার। ভালো লাগে না, সে ঘরো থাকলে এইটা সেইটা কথাবার্তা, টুনুট টানুট শব্দ সব সময় লাগিয়া থাকে। তো দিলাইছি তো আর উঠবারও যেমন মনে কর না, তো উঠরাম, কি আর করার, আইব তো আবার আল্লাহর হুকুমে 3টা বাজলে, 3:30টায় ঘরো আইব। তো আমি আবার একটু গরম পড়ছে। এখন যে সময়টা খুব প্রচুর গরম, একটু যখন 2টার পরে আমি রান্নাটা বসাইমু, এখন গরম পড়ছে এর কারণে। তো আর যেটুকু আছে আমি খাই দিমু, তারা বাপ ছেলের জন্য একটু পরে রান্নাটা করমু। এই তো আজকে আমি ছোটো ছোটো মলা মাছ আর রাকিবর বাবা কইছইন যে মরিচটা একটু বাড়াইয়া দিতাম। এত মরিচ দিছি, তরকারিটা ঝালও অই গেছে। তো সাতকরাও দিছি দুই টুকরা, কাইট্টা কাইট্টা ছোটো কইরা। মজাও অইছে, অনেক মজা অইছে, কিন্তু তরকারিটা ঝাল অইছে। রাকিবর বাবা আবার ঝাল পছন্দ করে, কইছইন বেশ করি কাঁচা মরিচ দিও। তো দিতে দিতে বেশিও দিলাইছি। এই তো দেখইন তো আমি সাতকরাগুলা একবারে ধইয়া কাইট্টা হাতে মাখাইয়া এই তো বসাইয়া দিলাইমু। সবগুলো উপকরণ দিলাইছি, পিঁয়াজ, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সামান্য দিয়া, তেল দিয়া মাখাইয়া জুকাইয়া আর চুলার মধ্যে বসাই দিমু। ছোটো মাছ রান্নাটাই একটা সহজ পদ্ধতি, ভালো লাগে। কে কে আমার মতো কইরা এইভাবে হাতে মাখাইয়া ছোটো মাছর চচ্চড়ি রান্না করইন, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আর যারা এখনো হাতে মাখাইয়া খাইন না, একবারও ট্রাই কইরা দেখতা পারইন আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালা লাগে। তো আমি মাঝে মধ্যে অন্য অন্যভাবেও রান্না করি, তো যেভাবে যেদিন রান্না করি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আর অলরেডি চুলা জ্বালাইয়া বসাইয়াও দিলাইছি। তো কষের, এই তো দেখইন তো। আর ভুলি গেছিলাম দু চাইর কোয়া রসুন কুচি আর কাঁচামরিচ এখন দিয়া দিলাইলাম। তো একটু মরিচর সাইডে বেশি অইছে আর কাঁচামরিচও দিয়া দিছি অনেক। তো ঝাল অই গেছে, রাকিবর বাবা আবার সন্ধ্যার দিকে কম খাইছইন, যে একটু ঝাল অই গেছে, কইন যে কাজর গুড়াত নিলে একটু ভালা লাগবো। তো আর একটু জুল জাল না কইরা কইরা দিলাম, কই যেন কাজো গেলে তো আর জুল করা তরকারি নেওয়া যায় না। তো চাইলে কি একটু ভাত অল্প চাইরটা নেওয়া যায়, দুপুরি সময় আর ঘরো আওয়া যায় না, তো ও কারণে আবার রান্না কইরা দেওয়াই। এই তো ভাবলাম আজকে পাল্টাই পাল্টাই রান্না করি, ছোটো মাছ একদিন, বড় মাছ একদিন, ওভাবে মাংস একদিন। তো রাকিবর বাবা আবার নিষেধ করছইন গরমর সিজন আর কেন খাইয়া, গরম গরু মাংস খাইয়া কাজ করা যায় না। তো আর এই মাছগুলো রান্না করলাম, মাথাত আইলো যে ছোটো মাছর চচ্চড়ি রান্না কইরা দিলাই। এই তো অনেক মজাও অইছিল।
রান্নাটা শেষ করিয়া এখন রাকিবের জন্য আজকে মটরশুঁটি দিয়া আর মুরগি রান্না করিলিমু। তো গরম আছিল, এর জন্য অফ ক্যামেরাতে রান্না করি লাইছি, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মটরশুঁটি দিয়া কার কার ভালা লাগে আর রাকিবর মতো আমার মতো কমেন্ট জানাইবা। খুবই মজা হয়েছিল, আমরা সবাইও খাই একটু একটু, সেও পছন্দ করে মটরশুঁটি। তো কথা বলতে বলতে রান্নাটা শেষ করে লিছি। আর মটরশুঁটি তো আর অফ ক্যামেরাতেও রান্না করে লিছি। পরিশেষে আজ এ পর্যন্ত রান্নার মধ্যে দিয়া ভিডিওটা শেষ করে লিয়ার, রান্নাগুলো শেষ করে নিছি। পরিশেষে সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।